দিয়ে এবং তাকে বিভিন্ন রকমের কষ্টে নিবেদিত করে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিবেন, তার জীবনকে ছোট করে দিবেন। দ্বিতীয় অর্থ হচ্ছে অনেক সম্পদ থাকবে, কিন্তু সম্পদের মূল প্রশান্তি, সম্পদের মূল উদ্দেশ্য হচ্ছে হৃদয়ের প্রশান্তি, আল্লাহ রাব্বুল আলামিন সেটা উঠিয়ে নেবেন। বিশ্বাস হয় না? যারা আজকে ওই যে ধানমন্ডি, গুলশান, বনানী কিংবা অভিজাত এলাকায় বসবাস করে, তাদের দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক, বাহিরে চকচক করতেছে গাড়ি, জামা কাপড় অনেক দামি, কিন্তু অন্তরের মধ্যে খালি আগুন জ্বলে। আপনি যদি আরও দেখেন, দেখবেন বর্তমান বিশ্বে জাপানিজ যারা, জাপান বর্তমান বিশ্বে প্রযুক্তির সবচাইতে বেশি এগিয়ে গেছে। তাদের প্রযুক্তির উৎকর্ষতা দেখে অনেক দেশ তাদের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করছে। এটা দেখে তো মনে হয় তারা সাকসেসফুল হয়ে গেছে। একই সাথে আপনি যদি খবর নেন, দেখবেন পৃথিবীর বুকে সবচাইতে বেশি মানুষ আত্মহত্যা করে তারা হলো জাপানিজরা। আপনি এখনই গুগলে সার্চ দিয়ে দেখেন পৃথিবীতে সবচাইতে বেশি কারা আত্মহত্যা করে, দেখবেন জাপানিজরা আত্মহত্যা করে। তার মানে এই আয়াতের একেবারে বাস্তব প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি যে দুনিয়াতে অনেক সম্পদ থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু হৃদয়ের প্রশান্তি যখন কারো থাকবে না, সে আর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো স্বাদ, কোনো আনন্দ অনুভব করবে না। সম্মানিত হাজরিন, সূরা নাহালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি আমার প্রতি ঈমান আনবে এবং আমলে সলেহাত করবে, আমি তাকে হায়াতে তৈয়বা দান করব। কোরআন অনুযায়ী জীবনযাপন করলে আল্লাহ কি দান করবেন? হায়াতে তৈয়বা দান করবেন, আল্লাহর ঘোষণা। অতএব কোরআনের চার নাম্বার হক কি বললাম? কোরআনের উপরে আমল করা। শুধুমাত্র বয়ান বক্তৃতায় এটা যেন শুধুমাত্র কোট করা না হয়, শুধুমাত্র তেলাওয়াতে এটা সীমাবদ্ধ না থাকে, বরং আমলের মধ্যে চলে আসে। চাই আম হোক, পাবলিক হোক, আলেম হোক, কোরআনের উপরে যখন আমল শুরু করবে, আল্লাহর কাছে ওই ব্যক্তির দাম অনেক বেড়ে যাবে। পাঁচ নাম্বার কোরআনের হক হচ্ছে কোরআনের এই বিধানগুলোকে, কোরআনের এই বাণীগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই উম্মতের দায়িত্ব হচ্ছে এই দাওয়াতকে অন্যের কাছে পৌঁছে দেওয়া। আমরা এই পাঁচটায় আমল করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন এবং কোরআনের হক আদায় করার পাশাপাশি কোরআনকে ভালোবাসা, কোরআন অনুযায়ী জীবনযাপন করা, কোরআন কিভাবে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, দেশের মধ্যে বিস্তার লাভ করে, এই জন্য কাজ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ঈশার পরে ইনশাআল্লাহ আব্দুল হাই সাইফুল্লাহ, তিনি আর আমি একসাথে এসেছি ঢাকা থেকে, উনি বয়ান করবেন। আসলে আমাদের রাজশাহীবাসী বড়ই উদাসীন। আব্দুল হাই সাইফুল্লাহ ভাই লক্ষ্মীপুর, কুমিল্লা ওই সাইডে গেলে জনসমুদ্র হয়, জনসমুদ্র। আমি জানি না আব্দুল হাই সাইফুল্লাহ ভাই আসলে আজকে কি মনে করবে, কিন্তু আমরা চেষ্টা করব বন্ধু বান্ধবদের কারো ডেকে নিয়ে আসতে। আমাদের যারা বন্ধুরা আছেন, পরিচিতজন তারা আছেন, তাদেরকে নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং নামাজের পর আমরা চলে আসব। আব্দুল হাই সাইফুল্লাহ ভাই বয়ান করবেন, তার বয়ান শুনবো এবং আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাশাআল্লাহ, বন্ধ করে দিছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওস্তাদ তুল্য বড় ভাইয়ের শাইখ আব্দুল হাফিজ মারুফের কথার উপর আমল করার তৌফিক দান করুক। সকল প্রাক্তন ছাত্র ভাই এবং মাদ্রাসার ছাত্র ভাই যারা আছি, আমরা সবাই নিচতলাতে নামাজ পড়ব। প্রাক্তন ভাইদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আমাদের যে কাপড়টা দেওয়া হয়েছে সেটা আমাদের গলাতে নিয়ে নিয়ে বেঁধে আমরা প্রধান বক্তাকে বা প্রধান মেহমানকে আমরা স্বাগত গ্রহণ করব। এই জন্য আমরা কেউ ভেতরে থাকবো না, মাদ্রাসার ভেতরে কেউ থাকবো না, আমরা সবাই নিচতলায় নামাজ পড়ব। হুজুর অতি দ্রুতই চলে আসবেন।